সেই বিদ্যা বুদ্ধি একত্রিত করে আমার চাষ এবং আমার কমকে আজকে অপার সম্পর্কে আলোচনা করার জন্য तो साहब आपका বয়স যখন 20 ছিল 20 ছিল এই দেশ তাহলে রাজনৈতিক পরিস্থিতি কি ছিল रंजन

কোন মহা গান্ধীর একটা কথা আছে চাচা আপনাকে আমি বোঝাতে পারবো না আপনার সাতষট্টি বছর বয়স হয়ে গেছে আপনার বছর বয়স হয়ে গেছে আপনাকে আমি বোঝাতে পারবো না

আপনি কবর খুলে কবরে ঢুকে বসে থাকেন কারণ কেমন দিন আপনাকে আল্লাহ সামনে জবাব দিতে হবে যে দিন আল্লাহ আপনাকে প্রশ্ন করবে আমার ঘর আমি

আগের দিন পর্যন্ত যে পরিস্থিতি গোটা রাজ্যের নিয়েছিল আজকে আপনাদের বারোই পার করে যখন বিরিয়ানি খেতে ঢুকছি আমার মুসলিম ভাই আদমের সন্তান আমাকে বলছে

দিয়ে দিলাম এর আগে পর্যন্ত এই আইন আসার আগে পর্যন্ত আপনারা গেলেন এলাকায় বিএলও অফিস রেস্টি অফিসে দলিল কাগজপত্র রেডি হলো হাজী সাহেব আধার কার্ডে টিক চাপ দিয়ে রেস্টি হয়ে গেল তো ওইটা বর্তমান আইনে বলছে এই হাজী সাহেবকে আধার কার্ড দিয়ে দাও আপনাদের আধার কার্ড আছে আধার কার্ডে দেখবেন ছবি আছে এই হাজী সাহেবকে মুসলমান কিনা

মুসলমান পাঁচ বছর ধরে ব্রাদার ইসলাম হাসির কোন ব্যাপার নেই আপনি মুসলমান কিনা আরে এই জাতিকে বলেছিল যে কবরে ঢুকলে জিজ্ঞাসা করবে তোর দিন কি তোর রব কে তোর এই আগেই মরার আগে এই সরকার জিজ্ঞাসা করছে তুই মুসলমান কি তার প্রমাণ দিতে হবে এর প্রমাণ দিয়ে যেতে হবে এবং

এইখানে কবরস্থান আছে 10 বিঘা কয় বিঘা 10 বিঘা এই 10 বিঘা নরেন্দ্র মোদি এবং তার সরকার বলছে এই মুসলমান কাটমল্লা তোরা তো মরিস এই এলাকার মানুষ মরে যায় ছ মাসে দুটা তিন মাসে একটা মাসে একটা বছরে দশটা বা তোরা দশ হাজার মুসলমান দশ বিঘার মতো দামি জায়গাটা ভোলা হাতে ঘেরে রেখে দিয়েছিস কেন

মাইন্ডে যাওয়ার আপনাকে গিতে হবে গরাएंगे या मरेंगे এই বাড়ি ফের অনেক ঠকে দিলেন অনেক সময় নষ্ট করলেন অনেক রকম গল্প গুজব করে টাইম দিয়েছেন এটা যদি আপনি মনে করেন মাথা ভাঙলেন たら বাসলো কি আপনারা আপনারা বাসলো কি আপনার বাপের কবর আপনার সামনে জিপি দিয়ে করে দান্তে দান্তে নিয়ে যাবে এর থেকে বেঁচে থাকা ভালো না এমন হলো তাই আপনাদের সকলকে একটু এক মিনিট চিন্তা করার কথা বলতে আসছি চিন্তা করতে হবে যে দেশটা কোথায় যাচ্ছে রাজ্যটা কোথায় যাচ্ছে কেন একজন হাইকোর্টের উকিল কেন একটা দেশ বরণ্য ব্যক্তি কেন কামরুজ্জামান ভাই কেন নুরুদ্দিন সাহেব এবং রসুদ্দিন সাহেবেরা এই ফাঁকা মাঠে গরমের দিনে কেন কি দরকার পড়েছে কোন এমন ডাল বলে গেছে না আপনাদেরকে বলতে এসছে কারণ আমি মনে করি এই এলাকার মানুষ দিন আনে দিন খায় দিনে 300 টাকা ইনকাম করতে ঝুঁকি করে প্রত্যেক দিন চলে যায় আর এই ইনকাম করতে গিয়ে রাজ্য এবং দেশ কোন দিকে চলে যাচ্ছে এটা আপনাদের ভাবা সময় হচ্ছে তাই মুসলমান ইসলাম দেখেন মক্কা শরীফে যখন চারিদিক থেকে হাতি দিয়া আক্রমণ করতে আসে তখন কিন্তু আদাবুল হাকিয়েছেন নুরিpathTo

আমার প্রান্তীয় যুবক ভাই হে আল্লাহ আমার যুবক ভাইদেরকে তুমি হযরত উমারের মত জানদা দিয়ে দাও হযরত আদির মত শক্তি দান করো আল্লাহ হে আল্লাহ তাদেরকে আপনি স্বয়ং নিজ এই দেশ এবং সমাজকে আপনার সম্পত্তিকে বাঁচাতে জেলাটা ঝাপিয়ে পড়তে পড়ে এই শক্তি তুমি দান করো

আপনি জীবিত আছেন আপনি ছটকট করবেন নির্দিষ্ট পদ্ধতিতে যারা আছে তারা আপনাদেরকে দিক নির্দেশনা দিবে সেই দিক নির্দেশনা অনুযায়ী যেভাবে যা করতে হয় না পেতে আপনি প্রতিবাদ আপনাকে করতে হবে আবার কাছে আল্লাহ এলাকার বাবাজিদেরকে মোহান আল্লাহ তালার কাছে দুয়াচে এবং আমার ইয়াং এবং তরুণ যারা আছে তাদের কাছে আল্লাহর ছেড়ে যাওয়া ভুলের কারণে আমাদের এই সমস্ত মানুষের কাছ থেকে তুমি রহমতের দরজা উঠে নিবে আল্লাহ হে আল্লাহ আমরা ক্ষমা চাইছি আল্লাহ তোমার কাছে